আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের একটা সুন্দর একটা জিনিস শেয়ার করব। ভাইরে ভাই, Malaysia এয়ারপোর্টে এমন একটা অবস্থান চলতেছে বর্তমান। আর মেন কথা হচ্ছে Malaysia তে যারা আছে তারা তারা আসলে অনেক ধরনের ভুল করতেছে, কারণ জানে যে হয়তো সামনে বৈধতা ছাড়বে বা বৈধর আশায় আশায় অনেকেই ভাই যার যার মতো একজন করে শুধু ট্যুরিস্ট বিষয় নিয়ে আসতেছে, ঠিক আছে? ট্যুরিস্ট বিষয় নিয়ে আসে নিয়ে আসে Malaysia কাজ দিচ্ছে ভাই। কিন্তু বর্তমান ইমিগ্রেশন যে এত তৎপর এটা কিন্তু তারা এখনো জানে না। দেখেন গতকালও দুইশো চল্লিশ জন ভুয়া ট্যুরিস্ট বিষয় কিন্তু Malaysia এয়ারপোর্টে আটক হয়েছে। দুইশো চল্লিশ জন, মানে Malaysia immigration বর্তমানে একটা লোকও এভাবে ট্যুরিস্ট ভিসা ঢুকতে দেবে না, কারণ তারা কি বোঝে না যেগুলো আসলে ট্যুরিস্ট ভিসায় Malaysia যাচ্ছে নাকি কাজের উদ্দেশ্যে যাইতেছে। এগুলো বাংলাদেশে এজেন্টরাও পাম্পট্টি মারিয়ে মারিয়ে পাঠাচ্ছে এবং Malaysia তে যারা আছে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আনতেছে। এই যে আসলো কাল দুইশো চল্লিশ জন আটক হলো, তাহলে এদের টাকা পয়সাটা কি হলো? অবশ্যই লস হলো, তাই না? তো যারা আসলে এ ধরনের কাজ করতেছেন, সামনে বৈধতা ছাড়বে কবে এটা কিন্তু কোনো দিক নির্দেশনা না, এটা শুধু Malaysia গভর্নমেন্টই জানে যে আসলে কবে বৈধতা দিবে। তো এভাবে মানুষকে এনে হয়রানি করে বা এয়ারপোর্টে যখন ধরা পড়বে আবার দেশে ফেরত যাবে, তাই না? তো এই কাজগুলো আমি মনে করি যে না করাই ভালো। এভাবে যারা আসতে চাচ্ছেন এয়ারপোর্টে আটক হয় আবার কিন্তু দেশে ফেরত যাইতে হবে, তাই না? তো অবশ্যই এ ধরনের বিষয় কিন্তু কেউ আসবেন না, ঠিক আছে? সব সময় সতর্ক থাকবেন, ভালো থাকবেন।